এখন বাজে সকাল 10টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে উল্টো রথ হচ্ছে, আজকে সব নিরামিষ খাবে। ছেলেকে রান্না বান্না করে দিয়েছি সকালবেলা, আবার এখন ডাল টাল সব করলাম। তাই যাই হোক, বিকালে একটু বাচ্চাদের সব খিচুড়ি টিচুড়ি করে দেবো, সবই আপনাদের দেখাবো। তাহলে আপনারা ভিডিও দেখুন। আমি এই যে এখন চা বিস্কুট খেয়ে আবার একটু ডেঙ্গু সার্ভে আছে, সেখান থেকে আসবো, আবার একটু বাজার টাজার যাবো, কী লাগবে কি লাগবে সব গুছিয়ে গেছে, সবই আপনাদের দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখুন। আমি চাটা খেয়ে এখন একটু আসি।
মা চলে গেল বাজারে, কারণ আজকের হচ্ছে উল্টো রথযাত্রা, যার জন্য বাড়িতে আজকে অনেক কিছু রান্না হবে। তো যাই হোক, সকালবেলা আমি এখন নিরামিষ করব, তাই জন্য আলু আর বেগুন একটু ভাজবো। আর ডাল মা করে রেখে গেছে, টক ডাল করেছে আম দিয়ে টক ডাল, আর আমাকে একটু ভাজাভুজি বলেছে করতে, তাহলে আমি চলো চলো করে টোরে নিই। মা এখন যাচ্ছে বাজারে, আজকে তো উল্টো রথ। কোথায় আছো?
ডেঙ্গু সার্ভে করে এলাম, এসে এখন একটু চা খাবো, তারপরে যাব। আবার সঙ্গে যে কাজ করে সে এখন লেখালেখি করছে, আমি আর যেতে পারবো না অফিসে। এই এখন যাচ্ছি, টাকা পয়সা সব গুছিয়ে নিয়ে বাচ্চাদের একটু সব খাওয়াবো বিকালবেলা খিচুড়ি, বড়রাও আছে কয়েকজন, তাদের সব বিকালবেলা সব রথ টানবে বাচ্চা। যাই এখন বাজার টাজার করে আসি, আমাকে তো একা একা সব করতে হয়, চারিদিকটা দেখতে হয়, একটু দেরি হয়ে যায়। যাই বাজার থেকে চলে এসেছি, পুঁইশাক সব কাটা হয়ে গেছে, পুঁইশাক কেটে এই যে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন সবজিগুলো সব কেটে নেই, আর এখানে সব নিয়ে এসেছি। এখানে কুমড়ো, আলু, বেগুন সব, এই যে চাল ডাল সব নিয়ে এসেছি, খিচুড়ি করবো, সব নিয়ে এসেছি এখানে, করবো একটু করে দিই সবাইকে।
স্নান টান করেই বসে পড়েছি এখন রান্না করতে। ঘড়িতে এখন বাজে হচ্ছে 2:30। আজকে তো উল্টো রথ, আর মেয়ে হচ্ছে রথ টেনেছে, যার জন্যই আজকের বাড়িতে এত কিছু আয়োজন। তো আজকে নাকি সবাইকে খিচুড়ি করে খাওয়াতে হয়, সেটাই নাকি আমি শুনলাম, যার জন্যই মা এইসব করছে। বাজারে গেছিলো, বাজার থেকে এসে মা সবজিপাতি সব কেটে নিয়েছে। বেশি কিছু রান্নাবান্না হবে না, খিচুড়ি হবে আর একটা শাক হবে, লাবড়া হবে, আর হচ্ছে আলুর দম করবে। তো যাই হোক, এখানে আমি সব কিছু সবজিপাতিগুলো কেটে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা সব ফোড়ন টোড়ন দিয়ে এখানে মা আলু কুমড়ো সব কিছু কেটে রেখেছে, সেটাই এখন একটু ভেজে নেবো। আলু কুমড়ো সব একসাথেই বললো দিয়ে দিতে। গাজর টাজর এই ফার্স্ট আমি এত মানে রান্না করছি, এত বড় কড়াইতে কোনোদিনও আগে করিনি। তো যাই হোক, আস্তে আস্তে করে তো সব কিছু শিখতে হবে, তো তার জন্যই এত কিছু এই প্রিপারেশন।
তো তাহলে চলো আমি রান্না বান্না করতে থাকি, আর কি করি না করি সব কিছু তোমাদেরকে দেখাবো, তোমরা তাহলে ব্লগটা কিন্তু দেখতে থাকো। যাই হোক, এখানে তাহলে চলো আমি সবজিগুলো আগে ভেজে নিই। আর মা এখন গেছে রান্না বলছি না, এই যে স্নান করতে গেছে, আমাকে একটুখানি দেখিয়ে দিয়ে গেছে যে তুমি এরকম এরকম করে করো, আমি তাহলে স্নানটা করে আসি। আর এদিকে আমার বোন এসছে, সোনাকে দেখছে, তা ওকে একটু বকাঝকা করে ঘুমটা পাড়িয়ে দিয়ে এসছি, কিন্তু সে তো ঘুমানোর নাম নেই, সে আবার উঠে চলে আসছে, রাগের চোটে দরজাটা বন্ধ করে দিয়ে এসছি। তো যাই হোক, তারপর পরে গিয়ে দেখি মেয়েকে দেখি ঘুম পাড়িয়ে।
এই যে খিচুড়ি রান্না আরম্ভ হয়ে গেছে, খিচুড়ি হয়নি, এই যে সবজি রান্না হচ্ছে, পুঁই শাকের তরকারি হবে। এখন করছি, একটা একটা করে করে নিই তাড়াতাড়ি করে। এখন বাজে 3টে। খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আজকে নিরামিষ ডাল ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, এসব খাওয়া দাওয়া হয়েছে। এই যে বৌমা এখন তরকারি করছে। এখন সব গুছানো, এদিকে সব চারিদিকে সব ছড়ানো আছে।
কি যেন খিচুড়ি করতে বলেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টো রথ তো আজকে, উল্টো রথ দুদিন করে উল্টো পড়েছে।
উল্টো রথ, ওই জন্য দুদিন পড়েছে তো, দুদিন পড়েছে তো আজকে
এই আজকেই করে নিলাম, বাচ্চারা একটু একটু করেছে সব, রথ টথ টেনেছে সব। যাই হোক, কয়েকটা বাচ্চাকে খাইয়ে দেবো, আর টুকটাক একে ওকে একটু প্রসাদ দিয়ে দেবো। তাহলে তুমি রান্না করতে থাকো।
হুম।
জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
আদা বাটা দাও,
আদা বাটাটা কোথায়?
ওই যে যে ছোটো থাকে,
চামচ
ওর মধ্যে আছে টমেটো আছে।
আদা বাটা দিয়ে দিলাম। তাড়াতাড়ি ধরে নাও, পাশে এখানে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসঙ্গে মিশিয়ে নেব। তেজপাতা দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো, আদা বাটা, দিয়ে দেবো টমেটো, অল্প করে করবো একটু আলুর দম। এটা এবার কষিয়ে নিই, নিয়ে আসি। এবার আলুগুলো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। আচ্ছা দুটো লাগলো, ওটা টন করে দিলাম। নুনটা দেখেছিলে? এখানে খিচুড়ি হচ্ছে। গ্যাস কমিয়ে দাও, গ্যাস কমিয়ে দিয়ে ওগুলো দিয়ে দাও। আদাটা আগে দাও, আগে আদাটা দাও, আছে দিয়ে দাও।
এর মধ্যে আদা
গ্যাস কমিয়ে দাও, তেল সব উড়ে যাচ্ছে। আর এদিকে ইয়েটা টমেটোগুলো দিয়ে দিচ্ছ সব? তাহলে খিচুড়ি এখন দাও, নেড়ে দাও, হাতা দিয়ে নেড়ে দাও, খুন্তি দিয়ে কেটে যাবে। হ্যাঁ হ্যাঁ
একটা তিন চারটে মেয়ে ছেলে নিয়ে গেল ঠাকুর এই দাদা না রবিদের বাড়ি
হ্যাঁ, প্রসাদ দিয়ে দিও।
টানতে হবে তো গল্প।
আর একটা কি দেখি, তোমার মেয়ের থালাটা কোথায়? কোথায়? সকাল থেকে দৌড়াদৌড়ি, খাটাখাটনি, রান্না বান্না সকালবেলা হয়েছে। আজকে পুরো নিরামিষ। সকালবেলা সব ছেলে অফিস টফিস চলে গেছে দিতে, তারপরে আমি একটু ডেঙ্গু সার্ভে করতে গেছি, করে এসে বাজার ঘাট করে টোরে তখন থেকে রান্না বান্না শুরু করেছি। এখানে খিচুড়ি করেছি, এক হাঁড়ি খিচুড়ি করেছি, একে ওকে দিয়েছি, দেওয়া হয়ে গেছে। এখানে আলুর দম আর এখানে হচ্ছে পুঁই শাক। এখন আশেপাশে আমার বাড়ির ঘরের আশেপাশে 4-5 জন আছে, ওদের দিয়ে দেবো খিচুড়ি টিচুড়ি। তাহলে আমি একবার খিচুড়িগুলো সব বেড়ে নিই।
চলে এসেছি, এই এখন কাজ টাজ করে ঢুকলাম। এখন ঘড়িতে হচ্ছে বাজে হচ্ছে 8টা। আজকে আর রান্না বান্না কিছু নেই, দুপুরবেলা যা রান্না বান্না করেছি খিচুড়ি টিচুড়ি সব আছে, আর সকালের ভাতও আছে, ডাল আছে, সেদ্ধ দেওয়া আছে, আর পুঁই শাক আছে, ওই দিয়ে হয়ে যাবে ওর বাবার। আর আমার তো, আমি তো খিচুড়ি খেয়ে নেবো, ওর মারও হয়ে যাবে। তো এখন যাই হোক, তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, খুব টায়ার্ড। তো তাহলে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Tata, bye bye, good night. কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমার সাথে দেখা হবে। প্লিজ তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো।